1995 সালে বেলুড় বিদ্যামন্দির থেকে তাড়িয়ে দিতে ওই 1995 থেকে 1999 সালটা আমার কেটেছে বাগনানে, হ্যাঁ, যেখানে আমি বড় হয়েছি। তারপরে 1999-এ বোম্বে, তারপরে 2002 থেকে আমেরিকা। তো যাই হোক, ওই সময় একটা মড়া পোড়ানোর দলে, হ্যাঁ, তখন যোগ দিয়েছিলাম। কারণটা অন্যরকম, যারা অন্যরকম ভাবছেন, কারণটা হচ্ছে একটা হচ্ছে যে পাড়ার যে সমস্ত মানে কাকিমা, ঠাকুমা, পিসিমা, দিদিমা, হ্যাঁ, যারা বলতো অসভ্য বেয়ারা ছেলে, তারাই কিন্তু ওই মড়া পুড়িয়ে পরে বাড়িতে যখন যেতে, বাবা আর এক চামচ দই দিই, অথবা যে মানে বৌদি বা দিদি, হ্যাঁ, যারা আমরা মাচায় বসে যখন, হ্যাঁ, ক্লাবের সামনে মাচায় বসে আড্ডা মারতাম, আমাদের সঙ্গে কথা বলা তো খুব দূরের কথা, দিকে দূরে তাকাবে না, তারাও জিজ্ঞেস করতো আপনাকে দুটো রসগোল্লা দিই। এই যে ট্রানজিশনগুলো খুব মজা লাগতো। তারপরে একটা ছিল অবশ্যই ফ্রি খাবার, যে কারণে আমি সবসময় বাবার সঙ্গেও গানের গলা মেশাতাম, সেটা ওই মিষ্টির লোভে। আর মরা পোড়ানোর ব্যাপার একটা এমনই একটা ব্যাপার যে ওতে কারো নিমন্ত্রণ লাগে না। শ্মশানের পাশ দিয়ে যাচ্ছেন, একটা মরা পুড়ছে, গিয়ে যোগ দিয়ে দিলেই হলো। পাড়ায় কারো বাড়িতে কেউ মারা গেছে তো গিয়ে যোগ দিয়ে দিলেই হলো, কেউ প্রশ্নও করবে না। আর একটা হঠাৎ করে অসম্ভব রকমের সম্মান কিছুক্ষণের জন্য বা কয়েকদিনের জন্য। তারপরে অবশ্যই একদিন আবার জামাই আদর করে পরে ওদের যখন, হ্যাঁ, শ্রাদ্ধ হবে তখন স্পেশাল খাওয়া দাওয়া, হ্যাঁ, সেই দিনটা। তো যাই হোক, তো আমার মেন্টারও ছিল, হ্যাঁ, মেন্টারও ছিল, মেন্টার পাড়া সুকুমার দা, কিন্তু বড্ড ভীষণ ভদ্র, হ্যাঁ, ভীষণ ভদ্র। একটু মড়া পোড়ানোর প্রধান আকর্ষণ যেটা, হ্যাঁ, আমাদের কাছে তখন সেই বয়সে, হ্যাঁ, যে পেট পুড়ে চা, হ্যাঁ, ঘুগনি মুড়ি, হ্যাঁ, আলুর দম, পরোটা সব খাবো। তারপরে আবার, হ্যাঁ, চান টান করে মড়া পোড়ানোর পরে চান ফান করে গিয়ে মানে চিঁড়ে, দই, মিহিদানা, হ্যাঁ, রসগোল্লা চুটিয়ে খাবো। তারপর আবার শ্রাদ্ধের সময় ডেকে খাওয়াবে। কিন্তু ওই মদ্যপানে সুকুমারদার আপত্তি ছিল। তো যাই হোক, ফলে মাঝে মাঝে টিম চেঞ্জ করতে হতো আর কি, হ্যাঁ, যে যে টিমে যেমন। কিন্তু ওই সময় যে শিক্ষাগুলো, হ্যাঁ, সেগুলো কিন্তু বেশ মজার, হ্যাঁ, মানে মাঝে মাঝে মনে পড়তো। আর সবথেকে বড় কথা কি, এটা একটা হচ্ছে low barrier of entry side work যদি বলেন, হ্যাঁ, যাতে ওই কীভাবে বলতে হবে আর কি, দু তিন রকমের টোন। আমার একটা ছিল একটু তাড়াতাড়ি বলতে হবে, বলো হরে হরি বল, বলো হরে হরি বল, বলো হরে হরি বল, বলো হরি হরি বল। আবার সেটাই হয়ে যেত, বলো হরি হরি বল, বলো হরি হরি বল। তারপরে বিভিন্ন গান, হ্যাঁ, মনটা তো খারাপ হয়ে যায় তখন, যে মুখেতে খেতে তুমি ক্ষীর ছানা ননি, সেই মুখেতে দেব এবার জ্বলন্ত আগুনি। আবার পা ভাঙার আগে, যে পায়েতে পড়তে তুমি নানা রঙের জুতা, সে পায়েতে খাবে এবার তলতা বাঁশের গুতা। মানে বাংলাতে ছিল ওগুলো, মানে গান করতে করতে তখন তো মনটা খারাপ হয় অনেক মানুষেরই, সবারই হয়, আমরা তো মানুষ, কিন্তু কাউকে না কাউকে তো এটা করতে হবে। আর এই আছে কখনো কখনো দলে হরিনাম গাওয়া আর কি, হ্যাঁ, খাবারের লোভে। তারপরে হলো কি, হঠাৎ করে একবার নিজেকেই সোলো দায়িত্ব নিতে হলো। কারণটা আর কিছু নয়, আমার বাবার মাস্টারমশাই আর কি, ভবানী ভবানী প্রসাদ দাস মহাপাত্র, উনি আমার বাবার মাস্টারমশাই ছিলেন, আবার আমার মাস্টারমশাইও ছিলেন। তা উনি পরম বৈষ্ণব, কোনো অফেন্স করছি না, কিন্তু ওনার ধারণা আর কি, মুখেও বলতেন সেটা, যে সারা বিশ্বে যত নষ্টের গোড়া হচ্ছে পেঁয়াজ, রসুন আর মুরগি, অথচ আমি তিনটেই খাই, কিন্তু দরকার পড়লে আমাদের দিকে আসতেন। তো যাই হোক, খুবই খুবই দুঃখজনক ঘটনা। ভবানীবাবুর নাতি তখন 13 বা 14 বছর বয়সে মারা যায়, ক্যান্সার হয়। তো তখন দেশে ভীষণ কুসংস্কার, হ্যাঁ, আমি সালটার কথা বলছি 1995 সালের কথা, তখন ভীষণ কুসংস্কার, লোকে ভাবতো হ্যাঁ যে ক্যান্সারে যদি মরা হয় তাহলে তার কাছে না যাওয়াই ভালো আর কি। তো যারা মোটামুটি রীতিমতো পোড়ায় তারাও যাবে না, আবার উল্টে আবার স্যারের সঙ্গে তো পাড়ার সববার ঝগড়া, এমন কোনো মানুষ নেই যার সঙ্গে স্যারের সদ্ভাব আছে। তা স্যারের যারা গুরু ভাই তারাও সব কাজে ব্যস্ত হয়ে গেল। যখনই দরকার পড়তো স্যারের গুরু ভাইরা কাজে ব্যস্ত হয়ে যেতেন, তো স্যার এসে আমাদের ঝামেলা করতেন আর কি। তো তারপরে স্যার এলেন, মাকে ধরলেন, মাকে ধরলে তো কিছু বলার নেই, মা তখন জানেন, বললো যা সাহায্য কর স্যারকে। তো কয়েকটা চ্যাংড়া ছেলে মিলে আমাদের লিড রোল। তো বাচ্চাটা মানে সে পেট ভর্তি জল, মানে সে এক ভীষণ অস্বস্তিকর দৃশ্য, মানে পেটটা ভীষণ ফুলে গেছে, হ্যাঁ, খুব ভুগেছিল, বছর খানেক দেড়েক প্রায় ভুগেছিল। তো তারপরে সেই প্রথম যেটা সোলো আর কি, দায়িত্ব নিয়ে কাজ করা, আরও কয়েকটা চ্যাংড়া পাবলিককে ডাকলাম, তাদের প্রথমে বলিনি, পরে বললাম দেখ এই 13-14 বছরের ছেলে, এদের থেকে আজ যাই করিস, এদের কাছ থেকে তো মানে মদ খাওয়ার পয়সাটা চাস না, হ্যাঁ এইটা কী করে হয়, মানে দেখ একটা ভালো কাজ কর না জীবনে। তো যাই হোক, আমাদের মতো চ্যাংড়া ছেলেপুলেদের নিয়ে আমরা প্রায় যেটা ঘন্টা খানেক বা এক ঘন্টা দেড় ঘন্টার মিটে যাওয়ার কথা, সেটা আমাদের লেগেছিল 5.5 থেকে 6.5 6 ঘন্টা। যে একটু করে আগুন শুরু হয় আর জল বেরিয়ে সব নিভে যায়, একটু করে আগুন শুরু হয়, পেট থেকে জল বেরিয়ে সারা শরীরে জল জমা, জল বেরিয়ে সব নিভে যায়, সে এক অস্বস্তিকর। তো যাই হোক, তো ওটা একটা এক রকমের ব্যাপার। তারপরে আবার ভবানীবাবুর যখন ওনার স্ত্রী যখন মারা যান, সেই একই গল্প, ওনার গুরু ভাইরা কেউ আসবে না, পাড়ার লোক কেউ আসবে না, ফলে উনি এসে আমাকে ধরলেন, আবার দলবল জোগাড় করে আবার সে এক করা। বাট যেটা বলার সেটা হচ্ছে, এক তো পুরো কালচারটাই অন্যরকম হয়ে যেত, হ্যাঁ, মানে কেউ ডাকবেও না, কিন্তু গেলেও you are like more than welcome আর কি। আর একটা হচ্ছে ফিলোসফি, যেটা ভীষণ ভাবাতো, মানে যারা মরা পোড়ায় আর কি, ওরা তো পড়াশোনা বিশেষ করেনি, মানে হ্যাঁ, বা স্কুল কলেজেও যায়নি আমার মতো, কিন্তু তখন কীরকম অদ্ভুত অদ্ভুত সব কথা বলতো, বলতো এই যে মরা পোড়ানোটা কেন দরকার, তার কারণ হচ্ছে এই যে শরীরটাকে, এটাকে হ্যাঁ বাতাসে উড়িয়ে দেওয়া, যেটুকুনি পড়ে থাকবে অবশিষ্ট অংশ সেটা মাটির সাথে মিশে যাবে, আবার হ্যাঁ পৃথিবীর একটা পার্ট হয়ে যাবে, তাতে হবে কি আত্মাটা বেরিয়ে যেতে পারবে। হ্যাঁ, যাতে আত্মাটা যতক্ষণ শরীর থাকবে তখন আত্মার একটা বন্ধন আছে, কিন্তু এটাকে যদি বাতাসে ছড়িয়ে দেওয়া যায় তখন আত্মাটাও বাতাসে ছড়িয়ে যাবে। এইরকম মানে ভুল ভালো হয়তো খানিকটা ভুল ভালো, বিশ্বাস করা মুশকিল, বাট এই ধরনের একটা চলতো মতবাদ যে এটা কেন ভালো কাজ। আর একটা খুব অদ্ভুত ব্যাপার যেটা আমি এখনও স্বীকার করি, যে কোনো কারণে হোক শ্মশানে মানুষের মন খারাপ হয় না, যেটা আমি নিজে মাথা কাটিয়ে আজও বার করতে পারি না কারণটা কি। তো যাই হোক, তো তারপরে হলো যখন কেমিস্ট্রি পড়তে এলাম, হ্যাঁ, কেমিস্ট্রি নিয়ে যখন পড়াশোনা করলাম, ধরুন মাস্টার্স বলুন বা পিএইচডি বলুন, বা তারপরে আবিষ্কার করলাম ওর পেছনে একটা সায়েন্সেরও ব্যাপার আছে। মানে সায়েন্সও আমরা এটা কী বলি, মানে সূর্যের আলো থাকে, মানুষের তো ক্ষমতা নেই, মানুষ তো একটা অদ্ভুত প্রজাতি, মানুষের নিজেদের খাবার তৈরি করার ক্ষমতা নেই, আমরা ঝেড়ে খাবার পাবলিক। তো যারা খাবার তৈরি করে, গ্রাস বলুন বা গাছপালা বলুন, মানে ঘাস গাছপালা, গ্রিন অ্যালগি, সায়ানোব্যাকটেরিয়া, ওরা তো ওই সূর্যের আলো থেকে শক্তিটা পায়। শক্তি নিত্যতা সূত্র, হ্যাঁ, কনজারভেশন অফ এনার্জি, যে শক্তি সৃষ্টিও হয় না, আবার ধ্বংস করা যায় না, শুধু ট্রান্সফার করা যায়। আপনার যখন খুব ঠান্ডা লাগছে, আপনি দুটো হাতের তালুকে খুব করে ঘষলেন, যাতে মেকানিক্যাল এনার্জিটা হিট এনার্জি হয়ে গেল, তারপরে সেটা দিয়ে গালে হাত দিয়ে আহা হু করছেন শীতের সকালে, রাইট? তো ওই মেকানিক্যাল এনার্জিটা হিট এনার্জিতে ট্রান্সফার হলো, তারপরে সেটা আবার ছড়িয়ে যাবে। তো সায়েন্সও কিন্তু তাই বলে, কারণ ওই সূর্যের আলো থেকে ঘাস যদি, যেটাকে বলে সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস, যেটা দিয়ে খাবার তৈরি হয়, শুরুর খাবার বলে প্রডিউসার, হ্যাঁ, তো প্রডিউসার যদি 1000 ইউনিট যদি শক্তি সঞ্চয় করে, তারপরে ওই ঘাসটাকে যখন ঘাস ফড়িং খাবে তখন অনলি 10% ট্রান্সফার হয়, মানে বাকিটা কিন্তু ছড়িয়ে যায়। ওই যেমন মরা পুড়িয়ে এনার্জিটাকে, হিট এনার্জিটাকে ছড়িয়ে দেওয়া, কার্বন ডাইঅক্সাইড, ময়েশ্চারগুলোকে ছড়িয়ে দেওয়া, সেই রকম আর কি, পুরো এনার্জিটাও ছড়িয়ে যায়। 90% কিন্তু ছড়িয়ে গেল, 10% গেল হচ্ছে ঘাস ফড়িংয়ের পেটে। এবার ঘাস ফড়িংটাকে আবার ব্যাঙ খাবে, আবার ব্যাঙটাকে খাবে সাপ, প্রত্যেকটা বেলা ওই মাত্র 10% করে যায়। আলটিমেট যখন যাবে সেটা হয়ে দাঁড়াবে অ্যাপেক্স প্রেডিটর, হ্যাঁ, সায়েন্স বলে আর কি, মানে যাকে আর কেউ খেতে পারে না। ধরুন ঈগল পাখি, বাজ পাখি যে সাপকে খাচ্ছে, হ্যাঁ, তাকে ঈগল পাখিকে তো আর খাওয়ার মতো কেউ নেই আকাশে উড়ে। কিন্তু মজার ব্যাপার হলো ওই ঈগল পাখিটা যখন হ্যাঁ জীবন শেষ হয়ে যাবে, তখন কিন্তু ঈগল পাখিটাকে ছোট্ট জিনিস ডিকম্পোজার বলে যারা, হ্যাঁ, ধরুন ব্যাকটেরিয়া বলুন বা ছত্রাক ফাঙ্গাস বলুন, ওটাকে ওরা বড় ভেঙে ভেঙে আবার পৃথিবীতে ফিরিয়ে আনবে। মানে একটা নিত্যতা সূত্র আর কি, যেটা বলে আর কি, হ্যাঁ, সেটা চলে। তো আমি দেখতাম ওই মরাপুরোতে গিয়ে যে যে ফিলোসফিটা শুনতাম, সেটা সায়েন্সে কোথাও একটা গিয়ে কিছু কিছু পার্ট ভীষণভাবে মিলে যায়। তো আজকে হঠাৎ মনে পড়লো, মানে জাস্ট লোভে পড়ে, হ্যাঁ, একটু ভালো খাওয়া দাওয়া, একটু ভালো সম্মান, হ্যাঁ, মানে আমার তো খুব মজা লাগতো যখন ওই আর কি, মানে আমাদের বয়সী মেয়ে বা আমাদের থেকে একটু বড় বা মানে বৌদি গোছের, যারা জীবনে কোনোদিন আমাদের সঙ্গে মানে মাচায় বসে থাকলে কোনোদিন কথা বলবে না, তারাও এসে জিজ্ঞেস করতো আপনাকে দুটো রসগোল্লা দিই। <laughs> এটা মনে পড়ে যেত আমাদের এক বাঙালি ছেলে আর কি, হ্যাঁ, আমেরিকার ভদ্র আমেরিকায় থাকতো, মানে California, New York, New Jersey, Florida, আমি বলি ওটা ভদ্র আমেরিকা, আর বাকি <laughs> আমরা হচ্ছে রুরাল আমেরিকা। হ্যাঁ, তো যাই হোক, তো ও করতো কি, ওর মা হচ্ছে এক রকমের আর কি, মানে বাঙালি। তো ওর মা হচ্ছে আইদার ইংরাজি বলবেও না, ইংরাজি বলার চেষ্টা করবে না, আর কেউ পাশে কেউ ইংরাজি বললে ভীষণ ঘাবড়ে যেত, বয়স্ক ভদ্রমহিলা। তো ইভেন ও যদি মানে এতে আর কি কাগজে লিখে রেখে দিত, সেটাও আঁচলে বেঁধে রেখে দেবেন উনি, ওনার মা আঁচলে বেঁধে রেখে দেবেন না, সেটা বার করে দেখাবেন না, উল্টে জোরে জোরে বাংলায় কথা বলে যাবেন, মানে সে একদম বিতিকিচ্ছিরি অবস্থা। তো এই মাকে যখন ও আনতো তখন করতো কি, ও বিমান বাংলাদেশে আসতো। তো একবার বিমান বাংলাদেশে মাকে ফিরিয়ে দিয়েছে, কিছু মানে দেশে পারিবারিক সম্পত্তির কাজকর্ম আছে, তো ঠিক করলো মাকে দেশে মানে আমেরিকা থেকে দেশে পৌঁছে দিয়ে তারপরে ও আবার ফিরবে। তো এই রিটার্ন টিকিট কেটেছিল বিমান বাংলাদেশ। তো ওই বিমান বাংলাদেশের এরকম যুবতী আর কি, এয়ার হোস্টেস, সুন্দরী এয়ার হোস্টেস এসে জিজ্ঞেস করছে, দাদারে একটি হুইস্কি দেয়? তো দিনের শেষে আমাকে যখন জিজ্ঞেস করতো আপনাকে দুটো রসগোল্লা দিই, আমার ওই জাস্ট ওই গল্পটা মনে পড়ে যায় আর কি। তো যাই হোক, আজকে সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা গোচর পড়েছে, তো হঠাৎ মনে হলো, হ্যাঁ ওই 4 বছর আর কি বেলুড় থেকে তাড়িয়ে দেওয়ার পরে 4টে বছর একটু টাফ কেটেছিল। কারণ তারপরে আইআইটি বোম্বেতে গেছি, মানে মানুষের তো আপনার পারফরমেন্স আপনার পরিচয় হয়ে যায় কখনো কখনো। হ্যাঁ, যারা বলতো আরে ও তো এর একটা দুটো পাস করে ল্যাজ গজিয়ে গেছে, ওয়ান টাইম ওয়ান্ডার, তারা এবার বলতো আরে আমি জানতাম তোর হবে, <laughs> এইরকম আর কি। আমি মানুষটা একই আছি, আমার বন্ধু বান্ধবরাও এক আছে। ইনফ্যাক্ট আমার যারা বাগনানের বন্ধু বান্ধব ওরা ভাবে আমি বিশাল কিছু করি, কিন্তু ওরা হচ্ছে আমার মানে একটু গন্ডগোলে বন্ধু, সেটা অস্বীকার করবো না। আমার মনে আছে যেদিন আমি এখানে আসা, তখন আমেরিকায় আসার ভিসা হয়ে গেছে, আমি বাগনানে মায়ের সঙ্গে দেখা করতে গেছি। তা সে এক অদ্ভুত গল্প আর কি, মানে নর্মালি যারা পিএইচডি স্কলারশিপ নিয়ে আমেরিকাতে আসে তারা আসে আগস্ট মাসে। তো আমি তখন বোম্বেতে কাজ করি, বোম্বেতে একটা পেট চালানোর জন্য কাজ করি, আর ব্যাচেলার্স কোয়ার্টার্সে থাকি আইআইটির মধ্যে, হ্যাঁ মেস আছে ওখানে খাই। তো কিছু চাকরি পাচ্ছি কিন্তু নিচ্ছি না, ফলে বাড়ি যাওয়া যাবে না, কারণ কিছু কিছু আছে পাবলিক আর কি যারা ভালোবাসে, তারা আবার এত ভালোবাসে যে বাগনানে গিয়ে বলে দেয় আর ও তো সরকারি চাকরি পাচ্ছে নিচ্ছে না, ভালো চাকরি পাচ্ছে নিচ্ছে না। তখন খানিকটা ভাবছি কী মানে কী করবো। হ্যাঁ, আইআইটি থেকে অর্গানিক কেমিস্ট্রিতে মাস্টার্স ডিগ্রি হয়ে গেছে, কি করা যায় সেটা ভাবছি। হ্যাঁ, উচ্চশিক্ষায় যে কত রকমের উচ্চ দরের হনুমান আছে তাদের জানছি, মানে একাডেমিক্সে তো পলিটিশিয়ান ভর্তি। তো যাই হোক, তো সেই সময়টার ঘটনা। তো তখন বেশ ভাবার চেষ্টা করছি কী করবো, তখন একটু ভাবার সময় দরকার। তারপরে আমার এক সাউথ ইন্ডিয়ান বন্ধু ছিল, ব্রাহ্মণ শঙ্কর নারায়ণন, এখন ব্যাংকে বড় কাজ করে। ও তো আইআইটি থেকে মাস্টার্স করে তারপরে আবার এমবিএ করলো ম্যানেজমেন্ট স্কুল থেকে, দিয়ে এখন বিশাল বিশাল প্রচুর পয়সা কড়ি কামায় বোম্বে। তো যাই হোক, সো বললো, উমা তোর কেমিস্ট্রিটা তো ভালো, তুই এক কাজ কর না, তুই দেখ তোর ইংরাজি আমার মতো নয়, হ্যাঁ তুই ম্যানেজমেন্ট স্কুলে যেতে চাইলে তোর একে অনেক ধার করতে হবে, হ্যাঁ তারপরে তোর ইংরাজিটা অনেক ইমপ্রুভ করতে হবে, হ্যাঁ তার থেকে তোর কেমিস্ট্রিটা ভালো, তুই এক কাজ কর না, তুই চলে যা, তুই আমেরিকাতে চলে যা, ওখানে গিয়ে হ্যাঁ, তোর অর্গানিক কেমিস্ট্রিতে এই পিএইচডি করে নে, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে ঢুকে যাবি, দিয়ে প্রচুর পয়সা কামাবি, আর কোম্পানিতে যখন কাজ করবি কোম্পানির পয়সা এমবিএ করে নিবি, তাহলে তোর এমবিএটাও হয়ে গেল। ইনফ্যাক্ট আমি যাই হোক, সেটা ছিল ইনিশিয়াল। ভেবে দেখলাম ঠিক আছে, আমার ইংরেজিটা তো খুব একটা সুবিধার নয়, ছোট্ট জায়গার পাবলিক, it's not bad. আর তখন তো আইআইটি বোম্বের সম্মান ছিল, আমি পেয়েছিলাম ইনফ্যাক্ট কাউন্টার ভিসা। হ্যাঁ, মানে আমার সামনে যারা দাঁড়িয়ে আছে ভয় দেখাচ্ছে, আমি মনে মনে ভাবছি ভিসা অফিসার কী প্রশ্ন করবে রে বাবা, হ্যাঁ কী করে উত্তর দেবো, মনে মনে জপছি। ও বাবা, আমাকে আর কাম here বলে একটা কাউন্টারে রেখে নিল, উঁচু গলা চলে গেলাম, গেল check your name, is that the right spelling, ওইভাবেই মানে আমি ওইভাবেই আমার নামের বানানটা ঠিক আছে কিনা, বলে হ্যাঁ নামের বানান ঠিক আছে, ডান। বললাম আমার ইন্টারভিউ, ও আইআইটি বোম্বে স্টুডেন্টদের ইন্টারভিউ হয় না, <laughs> তো আমরা পেতাম কাউন্টার ভিসা। তো যাই হোক, 2002-এর কথা বলছি, তখন আইআইটি বোম্বে আর বোম্বে কনসুলেট একটা সম্মানের সম্পর্ক ছিল, যেটা 2009 কলকাতায় গিয়ে বুঝলাম, ও বাবা গল্পটা অন্য রকমের। তো যাই হোক, মরা পোড়ানো গল্প বলতে গিয়ে অন্য গল্প বলছি, বাট যেটা হলো আর কি, তো আলটিমেট চলে এলাম, হ্যাঁ আমেরিকাতে এলাম, আমেরিকার তারপরে তো আমেরিকায় এসে প্রায় 23 বছর ছাড়িয়ে 24 বছরের দিকে যাচ্ছে। কিন্তু এই গল্পগুলো, দেশের এই যে গল্পগুলো আর কি, মরা পোড়ানোর গল্প বা ওই সময়কার গল্পগুলো ভীষণ ভীষণ এখনও মজা লাগে আর কি, যখন ওই পুরোনো দিনগুলোর দিকে তাকাই। আর অনেক হতো তখন, মানে আমার মনে আছে কিছু বন্ধুবান্ধব ছিল, মানে স্বাভাবিক কারণেই আমার বন্ধুবান্ধব তো খুব একটা সুবিধে ছিল না। যেমন মনে আছে আমি আগস্টে স্কলারশিপ আমাদের শুরু হয়, আর কানাড়া ব্যাংকও লোন দেয় হচ্ছে আগস্টের শুরুতে, কিন্তু আমি হঠাৎ করে একটা আমেরিকাতে কাজের সুযোগ পেলাম, যে ইউনিভার্সিটিতে পিএইচডি স্কলারশিপ পেয়েছিলাম 6 বছর, হ্যাঁ সেই ইউনিভার্সিটি এক প্রফেসর গ্রসম্যান বলে, doctor Robert Bob Grossman, Robert Bruce Grossman, MIT PhD, যন্ত্র লোক, খুব ভালো পড়ান কিন্তু গন্ডগোলের ব্যাপার। ইনফ্যাক্ট আমার first adviser, research adviser, nothing wrong but doesn't care. তোমার মানে টোটাল সিনথেসিস কমপ্লিট হলে তুমি পিএইচডি পাবে, আর যদি না হয় তুমি পাবে না, মাস্টার্স পাবে, এই রকমের আর কি। তো আমি আজও বুঝে উঠতে পারতাম না যে উনি আমাকে বিশ্বাস করেন না জাস্ট ক্যাজুয়ালি ব্যাপারটা নিয়ে নেন। তবে ওনার ল্যাবের সুযোগ সুবিধা ভীষণ ছিল, আর একটা স্ট্যান্ডার্ড ছিল, কারণ উনি নিজে তো এমআইটি থেকে পিএইচডি করেছেন, ফলে ওই স্ট্যান্ডার্ডটা ধরে রাখতেন। আর তখন আমি ঢুকেইছিলাম হচ্ছে এনএসএফের প্রজেক্টে, ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশনের প্রজেক্টে, মেডিসিনাল কেমিস্ট্রি, প্রচুর পয়সা, হ্যাঁ যখন যেটা দরকার অর্ডার করছি, কিনছি, নিজের মাথা খাটিয়ে কাজ করছি, প্রচুর স্বাধীনতা। ওখানে কাজ শিখেছি গ্রসম্যানের ল্যাবে, মানে মিথ্যে কথা বলবো কেন, কাজ শিখেছি যেটা আমাকে ভবিষ্যতে অনেক কাজ করেছে, রিসার্চের কাজে সুবিধা করেছে। কারণ আমার ব্যাকগ্রাউন্ডটাও তো যাই হোক, মানে professor Deodhar, KD Deodhar, Maharashtrian Brahmin, IIT বম্বের organic chemistry adviser, research adviser, উনি আমাকে যতটুকুনি সময় পেয়েছেন, হ্যাঁ, আমাকে সাহায্য করেছেন, অনেক কিছু পেরিফেরাল নলেজ দিয়েছেন। মানে ওই রকম জ্ঞানী আর অত ভদ্রলোক আমি জানি না পৃথিবীতে খুব বেশি দেখবো বলে। হয়তো অনেক জ্ঞানী লোককে দেখবো, কিন্তু একই সঙ্গে মানে বিদ্যা দদাতি বিনয়ং যেটা বলে আর কি, এডুকেশন গিভস you modesty, তো ওটার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছেন দেওধর স্যার। মাঝে মাঝে ভুলে যেতেন যে আমি বাঙালি। আমাদের গ্রুপ মিটিং শুরু হতো ইংরাজিতে, শেষ হতো মারাঠিতে। যে কোনো কারণেই হোক আমাকে উনি পুরো নামে উমাপ্রসাদ বলে রাখতেন, আমাকে ভাবতেন আমি বিহার থেকে এসেছি। তো যাই হোক, তো বোম্বেতে যখন মানে বোম্বেতে আছি তখন ব্যাচেলার্স কোয়ার্টারে কাজ করি, খাই দাই, হ্যাঁ, আমি তো ওই রকমেরই মরা পোড়ানোর মতো যেখানে যেটা পাই আর কি। আর আইআইটির মধ্যে থাকতাম, কারণ তখন 350 টাকায় ভেতরে একটা ব্যাচেলার্স কোয়ার্টারে থাকার জায়গা পাওয়া যেত উইথ ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশান। গল্পটা বলছি, ওই থাকার জায়গা ক্যাম্পাসের বাইরে, ওইটার জন্য আমাকে দিতে হবে মিনিমাম 5,500 থেকে 6,000, তাও শেয়ারে থাকতে হবে। হ্যাঁ, আর সেখানে আমি 350 টাকায় ভেতরে কাজ করলে থাকি। তখন ওই বাইরের কাজকর্ম দিকে গেলাম না। তারপরে কিছু সিনিয়রও ছিল, তারা বললো দেখ তুই মাস্টার্স নিয়ে জি ব্যাঙ্গালোরে তুই যে কাজ করিস কাজ পেয়ে যাবি, পয়সাও পাবি, কিন্তু এটা মাথায় রাখবি সারা জীবন কিন্তু তোর মাথার উপরে যতই পয়সা কামাস তুই কিন্তু কোনোদিন গ্রুপ লিডার সহজে হতে পারবি না, তোর মাথার উপরে একটা পিএইচডি থাকবে, আর সে কিন্তু তোকে যা বলবে তাই করতে হবে। হ্যাঁ, তো ওইটা যদি না চাস তাহলে এক কাজ কর, তুই বাইরে থেকে পিএইচডি করে তারপরে চলে আয় না। ইনফ্যাক্ট তুই আইআইটি থেকেই পিএইচডি করে নে না, তারপরে এখানে চলে আয়। তবে বাইরে থেকে পিএইচডি করলে জি ব্যাঙ্গালোরে কাজ পাওয়াটা আরও সুবিধে হয়ে যায় আর কি। হ্যাঁ, আমেরিকা বা ইউরোপ থেকে পিএইচডি করে আসলে। তো ওরাই আমাকে বারণ করলো আর কি, আইআইটি যারা সিনিয়র আর কি, তারাই বারণ করলো যে মাস্টার্স হয়ে এখন লোভে পড়ে চাকরিটা নিস না। আর সেম হচ্ছে বার্কের চাকরি, বার্কের চাকরি খারাপ কিছু নেই, কিন্তু এক তুমি যদি কেমিস্ট্রি হও আর বার্কে যদি চাকরি করো তাহলে পৃথিবীর মানে এক তো ওদের চাকরি করতে করতে মাস্টার্স করা যায় 7 বছর লাগে, চাকরি করতে করতে পিএইচডি করা যায় প্রায় 15 বছর 17 বছর লাগে। হ্যাঁ, তো আমার তো অত ধৈর্য নেই। তারপরে ওদের মাইনে দিত যখন, এখন জানি না, তখন মাইনে দিত, কিন্তু কাজ সেরকম ছিল না, কিন্তু প্রত্যেকদিন কাজে যেতে হবে। তো যারা আইআইটি আর কি ওর ভেতরে যায়, তারপরে ভেতরে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে, হাওয়াই চপ্পল পরে, ক্রিকেট খেলে, কিন্তু থাকতে হবে। তো আমার ঠিক ওই রকম লাইফও পছন্দ নয়। তো আমি তখন ভাবছি, ভাবার জায়গাটাই আছি। তো হঠাৎ করে গ্রসম্যান আমাকে অফার দিল যে তুমি এখানে আসো, 2 মাস কাজ করো, তোমাকে $2500 দেবো। তো আমি থাকি তো বোম্বেতে, আমার কাছে বোম্বে থাকা হতো আর আমেরিকাতে আসা হতো। তো হুড়মুড় করে মোটামুটি মানে 9th মে মাসের 9 তারিখে আমি I-20 পেলাম, 17 তারিখে পেলাম ভিসা, আর এই দেশে আমি এসে হাজির হচ্ছে 26শে মে। তো ওই সময় যারা সাহায্য করেছিল আর কি ফাইন্যান্সিয়ালি, আমি তো মানে কী বলবো, ওই ছজন, প্রদীপ দা প্লেনের পয়সা দিয়েছিল, ডক্টর প্রদীপ মুন্সি, সুরজিৎ দা, বাগনান কলেজের সিনিয়র প্রদীপ দা, সুরজিৎ দা, তারপরে যারা ভালো করে চেনেও না জানে না, আইআইটি বোম্বের নিলয়, অসীম, ওরা তখন এমটেক করতো, ওদের স্কলারশিপ থেকে পয়সা মাছিয়ে আমাকে ধার দিয়েছিল, চারজন বাঙালি। তারপরে যারা নর্থ আর সাউথ নিয়ে মাতামাতি করেন, আমার south Indian friend P Mahesh, Mahesh Pattabhiraman, হ্যাঁ, এখন ইউনিভার্সিটি অফ নেব্রাস্কা কার্নির প্রফেসর, ও আমাকে ওর স্কলারশিপ থেকে বাঁচিয়ে, ও আগের বছরে চলে এসেছে আইআইটি বম্বে থেকে, ও স্কলারশিপ থেকে বাঁচিয়ে $1000 ধার দিয়েছিল। তারপরে কৈলাস মোগারে বলে একজন মহারাষ্ট্রিয়ান, তখন জার্মানিতে পিএইচডি করতো, আমাকে হ্যাঁ 500 ইউরো বা $500 ধার দিয়েছিল। তো এই ধারগুলো মিটিয়ে দিয়েছিলাম স্কলারশিপ থেকে বাঁচিয়ে 2 বছর ধরে, হ্যাঁ একটু কষ্ট করে থেকে। কারণ আমাদের স্কলারশিপ তো তখন ছিল কত, $1210 করে মাসে দিত, আর আমাদের টিউশন পুরো paid, full tuition paid, full insurance paid, medical insurance paid. আর আমাদের দিতে হতো হচ্ছে, আমাদের একটা গ্রেড মেনটেন করতে হতো, আর সপ্তাহে 20 ঘন্টা করে অফিসিয়ালি বলে, কিন্তু সেটা কখনো কখনো 25 ঘন্টা বা 30 ঘন্টা করে কাজ করে দিতে হতো। গ্রেডিংয়ের কাজ, টিউটরিংয়ের কাজ, প্রক্টরিংয়ের কাজ, ল্যাব প্রিপারেশনের কাজ, যা যেটা বলবে, ল্যাব পড়ানো, হ্যাঁ, মানে ওইগুলো তো ইউনিভার্সিটি করতে চায় না। একটা ভিডিও গল্প করেছি কেন কেন এই দেশে এখনও পিএইচডি স্কলারশিপ পাওয়াটা অনেক সহজ ব্যাপার, বিশেষ করে সায়েন্স আর ইঞ্জিনিয়ারিংয়ে। তো যাই হোক, তো আমি যখন প্লেনের টিকিট কাটতে যাই থমাস কুকে, তখন ওই পাঞ্জাবি মেয়ে আর কি, হরিন্দর বলে, হ্যাঁ, খুব ভালো, এমনি আমি সবার সঙ্গে ভাঙা ভাঙা ইংরাজি হোক আর যাই হোক, বিদ্যে যাই হোক, ভাঙা হিন্দি হোক, আমি সবার সঙ্গেই কথা বলি আর কি। ছোট্ট জায়গা তোমার ওই লজ্জা লজ্জাটা খুব কম আর কি, চক্ষু লজ্জাটা খুব কম। তোর সঙ্গে আড্ডা মারতাম একটা সস্তা টিকিটের জন্য। তো বললো ঠিক আছে আমি তোমার একটা সস্তা টিকিট কেটে দেবো। তার টিকিটটা কি যখন কেটে দিল আর কি, প্রদীপদা পয়সা দিল, টিকিটের পয়সা ধার দিয়েছিল, টিকিটটাও হয়ে গেল আমেরিকার। এবারে আসবো, হ্যাঁ, যাতে 2 মাস কাজ করবো, তারপরে 15 দিনের ব্রেক, তারপরে আগস্টের 15 কাছাকাছি থেকে আবার পিএইচডি স্কলারশিপ শুরু হবে 6 বছরের। তো সেই গল্প। তো আমাকে হঠাৎ করে বললো, হরিন্দর বললো, আরে তুমি আমেরিকাতে যাচ্ছ, তুমি মায়ের সঙ্গে দেখা করবে না, তোমার বাড়িতে একবার দেখা করবে না দেশে, ওয়েস্ট বেঙ্গলে, বাগনানে? তো আমি বললাম না না, আমি এখন তো আমার তো পয়সা করিনি আর সময় বিশেষ নেই। তো বললো দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি। তারপরে বললো আমাকে বসতে বললাম, আমি আড্ডা মারতাম। ও তখন থমাস কুকে কাজ করতো, মেন বিল্ডিং, আইআইটির মেন বিল্ডিং, আমি বসে বসে তখন আড্ডা মারতাম, ফাঁকা কাজের ফাঁকে। তো যাই হোক, আমি কোনো যোগাযোগ রাখিনি, যাই হোক সেটা একটা বাজে ব্যাপার, বা কিছু মানুষের সঙ্গে না কখনো কখনো হয়তো সবার সঙ্গে যোগাযোগ রাখতে পারিনি, কিন্তু ওইগুলো ভুলে যাই না কখনো। তো যাই হোক, পাঞ্জাবি মেয়ে, একদম বাচ্চা বাচ্চা পাঞ্জাবি মেয়ে, অনেক কম বয়সী, আমার থেকে অ্যাটলিস্ট 3-4 বছরের ছোটো। তো ও থমাস কুকের এজেন্সিতে টিকিট ফিকিট কেটে দিত। তো আমাকে বললো এক কাজ করো, দেখো কালকে সকালবেলা একটা টিকিট আছে, সেটা হচ্ছে ওই জেটের টিকিট আর কি, সম্ভবত ভালো ভালো দুর্দান্ত ব্যবস্থা। ওটা হচ্ছে ওই একটা বাথরুমের পাশের সিট সম্ভবত ছিল আর কি, হ্যাঁ, যেটাতে ওই দুটো করে সিট থাকে, একটা এয়ার হোস্টেস বসে, কিন্তু ওটা ওরা বিক্রি করতো তখন একটা করে একদম পেছন দিকে। তো ওইটা খালি হবে, তো ওইটা খালি হবে, আর ওইটা তাহলে তোমাকে ওই এতে গিয়ে আর কি, হ্যাঁ, মেন অফিসে গিয়ে কাটতে হবে। আমি মেন অফিসে ঘাটকোপাড়ে যাবো, কিন্তু আমার তো ঘাটকোপাড়ে অটোর পয়সা নেই। বলে ঠিক আছে তুমি ওয়েট করো, আমি কাজ শেষ করে আমি একটা কাজ খুঁজে নেবো ঘাটকোপাড়ে, তাহলে আমার অটোতে তুমি চলে যাবে, অটোর পয়সা দিতে হবে না। তো দিয়ে ও করলো কি, ও নিজের কমিশনটাও নেয়নি। তো আমাকে যেটা টিকিটটা কেটে দিল সেটা হচ্ছে ট্রেনের টিকিটের সমান, মানে আমি কুর্লা কুর্লা হাওড়া ধরে যেতাম বেশিরভাগ সময়। হ্যাঁ, গীতাঞ্জলি কখনো কখনো, গীতাঞ্জলি তো দুটো দিন আর একটা রাতই লাগে, সেই কারণে আমি বোম্বে মেলে যেতাম যাতে দুটো রাত আর একটা দিন লাগে। হ্যাঁ, বোম্বে মেলে তখন 36 আওয়ার্স লাগতো, মানে 2 নাইট, রাত্রিবেলা খেয়ে দে একদম ট্রেনে চাপো, রাত্রিবেলাটা ঘুমিয়ে কাটিয়ে দাও, মানে একদম ভালো করে খাবার দাবার খেয়ে অন্য কিছুও খেয়ে দে, তারপরে তারপরের দিনটা কাটিয়ে তারপরে রাত্রিটা কাটিয়ে সকালবেলা নেমে পড়তাম হাওড়ায়। তো বাড়ি খুব বেশি যেতাম না, আইআইটি থাকাকালীনও বাড়িতে খুব বেশি যেতাম না, হয়তো 1.5 বছরে একবার যেতাম, কারণ টিকিটের দাম অনেক ছিল। হ্যাঁ, তারপরে আমি একটু কাজ করতাম আর কি, অর্গানিক কেমিস্ট্রি রিসার্চের কাজ তো খুব একটা ভালো চলে না, ফলে খুব দিন রাত্রি ধরে কাজ করতে হয় আর কি রিসার্চের জন্য। তো সেই হিসেবে বাড়ি যাওয়া খুব বেশি হতো না আইআইটিতে থাকাকালীন। তো আমি ভাবলাম ঠিক আছে। তো ওই আমাকে একটা খুব সস্তার, মানে ট্রেনের থেকেও সস্তার একটা টিকিটটা কেটে দিয়েছিল, আর আমি খুব ভাগ্যবান টিকিটটা নিয়েছিলাম। কারণ তো হলো কি, ওই আমার জীবনে প্রথম প্লেনে চড়া। ইনফ্যাক্ট প্লেনে যে রেস্টরুম কীভাবে বন্ধ করতে হয় দরজা, সেটা পর্যন্ত জানি না। তো ধরে বসে আছি, হ্যাঁ বাথরুম করতে গেছি, ধরে বসে আছি বোম্বে থেকে। আর সেই ভোরবেলা, মানে টিকিটটা ছিল বোঝা ভোর 3:30-এর সময়, মানে টিকিটটা হাতে পেলাম হচ্ছে রাত্রি তখন 11টা 11:30, আর ওর কাজকর্ম বন্ধ করে তখন গেল আর কি, তারপরে টিকিটটা পেলাম। আর ফ্লাইং টাইম হচ্ছে ভোরবেলা। তো যাই হোক, সেই প্রথম আমার প্লেনে চাপা। অর্ধেক নিয়মকানুন জানি না, কিছু বুঝি না, কেউ বলে দেওয়ার নেই। তো জীবনে ওই প্রথম প্লেনে চাপা হচ্ছে এই দেশে আসার আগে বাগনান যাওয়া আর কি, মানে ক্যালকাটা এয়ারপোর্ট। আর ক্যালকাটা এয়ারপোর্ট থেকে বেরিয়ে সবাই যখন ট্যাক্সি নেয়, আমি তখন ওই লাগেজ নিয়ে আমি কোন বাস যাই সেটা খুঁজছি। আমাকে লোকে খুব অবাক চোখে দেখছে। যাই হোক, বাসে ওই বড় ব্যাগ নিয়ে, হ্যাঁ, বাসে ওঠা, লোকে তখন রেগেও যায়, ভিড় বাসে এরকম ব্যাগ নিয়ে উঠেছি, কিন্তু কী করবো, ওদের তো আর বলা যায় না আমার ট্যাক্সি পয়সা বাঁচাতে হবে। প্লেনে করে এসেছি কিন্তু ট্যাক্সি চাপার পয়সা নেই, মানে ট্যাক্সিতে নষ্ট করার মতো পয়সা নেই। তো যাই হোক, তারপরে ওই বাড়ি বাসায় দিন সাথে কাটিয়ে বাসা থেকে আসার সময় মাকে বললাম যে আমি আমেরিকায় যাচ্ছি। তো যেদিন আসা আর কি, যেদিন আবার বোম্বেতে আসবো, বোম্বেতে আসছি ট্রেনে করে, ফিরছি ট্রেনে করে, কারণ তখন পয়সা বাঁচাতে হবে, এক পিঠে ট্রেনে আসছি। তো সেই দিন আমি ওই কথাটা বলছি কারণ আমার বন্ধুবান্ধব কীরকম, আমরা বাগনান স্টেশনে বসে তখন তাস খেলতাম, তখন অ্যালাউ ছিল। 2009 যখন বাড়ি যাই, এখন তো অন্য রকমের, এখন প্ল্যাটফর্ম টিকিট কেটে তাকে প্ল্যাটফর্মে যেতে হয়, আর কত দেখবো। তো যাই হোক, প্ল্যাটফর্মে বসে বসে আমরা তাস খেলতাম। তো আমি মজা সে তাস খেলছি, কারণ আবার বোম্বে চলে যাবো, আবার তাস খেলাটা বন্ধ হয়ে যাবে। আর খুব কম্পিটিটিভ তাস খেলা হতো আমাদের প্ল্যাটফর্মে বসে, 1 নম্বর প্ল্যাটফর্মে বসে। তো তখন ওই লোকাল আর কি ডাক্তারবাবু ছেলে, নাম বলবো না, তো এসে আমাকে আর কি, ও তখন ইঞ্জিনিয়ার, ব্যাঙ্গালোরে থেকে ইঞ্জিনিয়ার হয়ে এসেছে। তো আমাকে এসে খুব বলছে আর কি, হ্যাঁ আমাকে এসে জিআরইর গল্প বলছে যে জিআরই কী কী করে দিতে হয়, বাইরে কী কী করে যেতে হয়। আর আমি তাস খেলে যাচ্ছি, আমি হাঁ হু করে যাচ্ছি, খুব বেশি কিছুকে বলি টলিও নিয়ে। তারপরে যাই হোক, তো তারপরে অবশ্য ও জানে না যে আমি অলরেডি মানে আর এক সপ্তাহ পরে আমি আমেরিকায় যাচ্ছি, আমার অলরেডি জিআরই দিয়ে স্কলারশিপ দিয়ে সব ঠিক করা আছে। আর কী কী বললাম, যখন তাস খেলার মজা নিচ্ছি কী বলবো। তো 2009 যখন দেশে যাই তখন ওই বাপিদা চায়ের দোকানে বসে তাস খাচ্ছি, হঠাৎ ওর সঙ্গে দেখা হয়ে গেল আর কি, অলোকের সঙ্গে এসে তো মুখ কাচুমাচু করে বলে হলো, খুব সরি রে, খুব সরি রে, আমাকে যা যেভাবে যা মুরগি করেছি সেই দিন আমি ভাবতে পারিনি আমি কাকে কী বলছি। আরে না না না, তোকে আর কী বলবো, আমি তখন খুব মন দিয়ে তাস খেলছিলাম, তো এখন তোকে ওই গল্প বলতে গেলে আমার তাসের উপর থেকে মন উঠে যাবে, হেরে যাবো। হ্যাঁ, আমরা তখন পয়সা দিয়ে তাস খেলি, অল্প পয়সা দিয়ে তাস খেলি, হ্যাঁ, যে যেতে তার সেটা দিয়ে তখন ওই হ্যাঁ ঘুগনি মুড়ি বলো চা খাওয়া হয়, ওই সব খাওয়া হয়। তো হারতে কার আর ভালো লাগে। ইনফ্যাক্ট ওই যে ফোকাস যেটাকে বলে আর কি, আমার তো ফোকাসের সমস্যা আছে সেটা নিজেও জানি, কিন্তু আমার মনে হয় ওই পয়সা দিয়ে তাস খেলা, আমি জানি লোকে হয়তো সমর্থন করবে না, কিন্তু যখন ধরুন আপনার পকেটে 2 টাকা কি 1 টাকা আছে, ওই 1 টাকা 1 টাকা 4 টাকা দিয়ে এবারে জিততে পারলে 4 টাকাই আপনার হবে, সেটা দিয়ে চা মুড়ি খাবেন, ঘুগনি মুড়ি খাবেন, তো you put all your brain cell on that. আমার মনে হয়েছে ওটাতেও ফোকাস তৈরি হয়। হ্যাঁ, যেটা আগের দিনে বলছিলাম আর কি, ফোকাসের যেমন দরকার আছে, পেরিফেরাল ফোকাসেরও দরকার আছে। তো আমার বন্ধু বান্ধব আছে ওই রকমের, সেই হিসাবে খুব একটা মাধ্যমিকের সময়ও পরে ওই রকম বা উচ্চ মাধ্যমিকের পরেও কিন্তু ওই বন্ধুবান্ধবগুলো কিন্তু রয়ে গেছে। ওদের সঙ্গে যে প্রত্যেক দিন কথা হয় তা নয়, কখনো 2 বছর, কখনো 3 বছর, কখনো 4 বছর, কখনো 5 বছর হয়তো ছাড়া ছাড়া কথা হয়। হ্যাঁ, কিন্তু যখন কথা হয় আমরা ওই জায়গা থেকে আবার শুরু করি। হ্যাঁ, এই যে মানুষগুলো, হ্যাঁ, আমার মরা পোড়ানোর বন্ধুবান্ধব বলুন বা বাগনানে আড্ডা মারার বন্ধুবান্ধব, এদেরকে এই আমেরিকায় বসে আছি কিন্তু খুব মিস করি, হয়তো বয়স বেড়ে যাচ্ছে বলে। আর চেষ্টা করে যাচ্ছি আর কি, যে এই দুনিয়া জুড়ে ছড়িয়ে থাকা 25 কোটি বাঙালি, যে আমি এখন স্টে অ্যাট হোম ড্যাড, কিন্তু এই দেশের এডুকেশন সিস্টেমটাকে তো চিবিয়ে খেয়েছি প্রায়। হ্যাঁ, ফ্রি এডুকেশন যেখানে পাওয়া যায়। ইনফ্যাক্ট যখন পড়াতাম ফ্যাকাল্টিদের টিউশনটা ফ্রি ছিল বলে আমি MBA করে নিলাম, সে আলাদা গল্প, কোনো একদিন সময় হলে হয়তো বলবো যে কেমিস্ট্রি থেকে কেন এত দূরে সরে এলাম। হ্যাঁ, তো যাই হোক, আজকে হঠাৎ মাথায় মনে পড়ে গেল হঠাৎ করে, মানে ওই মেয়েটাকে পড়াচ্ছিলাম আর কি ইকোসিস্টেম, মেয়ের একটু সায়েন্স ক্লাসে, তাতে ওরা ওই কথাবার্তা বলে আর কি, এনার্জি কীভাবে ট্রান্সফার হয়, মানে প্রডিউসার থেকে কী করে কনজিউমারে যায়, কনজিউমার থেকে কী করে অ্যাপেক্স কনজিউমারে পৌঁছায়, সেখান থেকে আবার কী করে ডিকম্পোজার থ্রু দিয়ে চলে আসে। তখন মনে হলো আরে এই ফিলোসফিগুলোই তো ওই মরাপুরোতে গিয়ে শেখা, যে কী করে মানুষের শরীরটাকে আর কি বাতাসে উড়িয়ে দেওয়া, যেটুকুনি পড়ে আছে তাকে কাঠকয়লা করে মাটিতে মিশিয়ে দেওয়া, যাতে কিছু তৈরি না হয়, মানে কিছু রয়ে না যায়। হ্যাঁ, তো যাই হোক, তো যাদের এই আমার ভুলভাল স্মৃতিচারণা, সায়েন্সের সঙ্গে সোসাইটির মেলানো, পুরানো দিনের গল্প ভালো লাগছে, তারা একটু আমাকে মোটিভেট করবেন, সাবস্ক্রাইব করবেন, একটু কমেন্ট করবেন, আর ভালো থাকবেন।